SIR শুনানির নোটিশ পেয়ে নির্বাচন কমিশনের সিইও দফতরের দ্বারস্থ রাজ্যের মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী। তার সংগঠন জমিয়ত উলামায়ে হিন্দের তরফে সিইও দফতরে গিয়ে জানতে চান তাকে শুনানিতে তলব করার মানে কি। সেক্ষেত্রে সিইও manoj agarwal যে বক্তব্য রেখেছেন তাতে সন্তুষ্ট রাজ্যের মন্ত্রী। তিনি জানান, সিইও বলেছেন আপনার যাওয়ার কথা নয়, আপনার কাছে আসবে আধিকারিকরা, কিন্তু বিএলওরা বলছেন শুনানিতে যেতে হবে। নির্বাচন কমিশনের হয়ে SIR এর কাজ করা রাজ্যের আধিকারিকদের ভূমিকায় সন্দেহ প্রকাশ করলেন রাজ্যের মন্ত্রী। তার কথায় সেই বিষয়টা উঠে আসলো। সিইও দফতরে এসে অনেক বিষয়ে ভুল ভেঙেছে তাদের। তিনি বলেন, কারো নাম বাদ দেওয়ার জন্য এই কাজ করছে না কমিশন। তারপরেও মানুষের মধ্যে যে ক্ষোভ তৈরি হচ্ছে তা রোধ করতে বিধায়ক, জেলা পরিষদের সদস্য ও পঞ্চায়েত সমিতির সদস্যরা কেন উদ্যোগ নেননি? রাজ্যের মন্ত্রী হয়ে দলের জনপ্রতিনিধিদের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন সিদ্দিকুল্লাহ চৌধুরী। রাজ্য জুড়ে অশান্তি ও ভাঙচুরের ঘটনার বিরুদ্ধে মত প্রকাশ করেছেন তিনি। যে কারণে তার সংগঠনের পক্ষ থেকে গ্রামে গ্রামে গিয়ে মানুষের ক্ষোভ প্রশমিত করার কাজ করবেন বলে জানান রাজ্যের মন্ত্রী। সিইওর সঙ্গে কথা বলার পর কি কি বললেন রাজ্যের মন্ত্রী শুনুন।
পক্ষ নিয়ে কথা বলতে পারবো না, তারা পারবে না বলে দেখ অফিসকে। আমি তার জন্য পাবলিক সাফারার হবো কেন? আমি বা আপনি সাফারার হবো কেন? ওই আমার কথা বললাম, আমাকে বলে যে পাসপোর্ট জমা দিতে, উনি বললেন আপনি কেন যাবেন, বাড়িতে ডাকুন তাদেরকে। কই আমার BLO তো বলেনি সেটা, BLO ভুল করেছে। উনি অর্ডার শিট আমাকে ধরিয়ে দিয়েছেন। উনি বলছেন ফরেনে কেউ থাকলে তার জন্য, অসুস্থ থাকলে তার জন্য। কেন BLO বলছে না?
আপনাকে কেন বলেছে পাসপোর্ট? এক সেকেন্ড না, কেন ওনাকে ডেকেছে, মানে কেন পাসপোর্ট?
পাসপোর্টের কারণ হলো আমার সাথে যে মেয়েরা থাকে তার অফিসিয়াল অ্যাড্রেস পরিচয় আমার সাথে, আমার অ্যাড্রেসে, আমি তার বাবা, বোঝা গেল? ওদেরকে বলছে তোমরা প্রমাণপত্র দাও, আর তোমার বাবাকে, আমার বাবাকে কাগজ নিয়ে যাক। হিয়ারিং আমি যাবো কেন? ওর বক্তব্য হিয়ারিংয়ে আমার যাওয়ার দরকার নেই, আপনার বাড়িতে তারা আসবে। এটা আমার জানা ছিল না, জানা ছিল আমার দ্বারা আপনাদের দ্বারা যার 10 জন অসুস্থ বা কেউ জেনে এটা প্রয়োগ করে তার জন্য ভালো হবে। কি আমার 4টে মেয়ে, আমি তার বাবা, মানে এই 4টে মেয়ে আমার সাথে আমার অ্যাড্রেসে থাকে। এক মিনিট, BLO তাদেরকে বলেছে তোমরা প্রমাণ দাও যে সিদ্দিকুল্লাহ সাহেবের মেয়ে তোমরা। ওদের বক্তব্য আমাদের এডুকেশনাল সার্টিফিকেট আছে, পরে বলেছে পাসপোর্ট দাও। পাসপোর্টটা অলরেডি পাসপোর্টে বাবার নাম থাকে, মায়ের নাম থাকে, বোঝা গেল? তারা জমা দিয়েছে। এখন আমার ক্ষেত্রে তারা বলেছে যে সাহেবকে বলো পাসপোর্ট জমা দিতে, আমার পাসপোর্টের কপি, তো সেটা আমি দেব। এখন তারপরে BLO মানে আমতা আমতা করছে, ঢোক গিলে গেলে সাহেবকেও যেতে হতে পারে। আমি জিজ্ঞেস করলাম এটা কি, আমাকে বোঝান।
আমার কাছে তো মিনিস্ট্রি ছাড়াও সেন্ট্রাল গভর্নমেন্টের বিষয়ে অনেক বিষয় আমাদের আদান প্রদান করতে হয়। মুখ্যমন্ত্রী আমাকে এনওসি দেন বাইরে গেলে, সেন্ট্রাল গভর্নমেন্ট অ্যালাউ করে, তার তো প্রুফ আছে। তাহলে আপনারা কে বোঝা যাচ্ছে যে BLO হোক বা তার উপরে আধিকারিকরা আছেন, তারা হয়তো বোঝা পারছেন না, অথবা একটা পরিস্থিতি তৈরি হচ্ছে যে আমি বললাম দেখুন কেওয়াস হয়ে যাবে, এটা খারাপ ভাববেন না। যদি ভোটার লিস্ট থেকে নাম বাদ যায় মানুষ কিন্তু মরিয়া হয়ে যাবে। উনি বললেন আমাদের প্রতি যদি ভরসা থাকে আমরা নাম বাদ দেওয়ার জন্য এখানে বসি। উনি যা বলেছেন আমি সেটা বলছি। আমার কথা আরও বলবো 27 তারিখ আমরা অনুশীলন করছি, 8টা জেলায় তো আমি ঘুরেছি, যাদের বাড়িতে সমস্যা তাদের সাথে কথা বলেছি।
আফটার মিটিং, সিওর সঙ্গে মিটিং এর পরে কি আপনি স্যাটিসফাইড?
আপনি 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 সন্তুষ্ট?
নির্বাচন কমিশন এখানে সিও, যে কেউ আসুক তাকে সন্তুষ্ট হতে হবে। এখানে ওই মানে মল্লম যুদ্ধ করে কিছু মিলবে না।
সে হচ্ছে আপনি আপনার সংগঠন সভাপতি ছাড়াও রাজ্যের মন্ত্রী, এই যে ভাঙচুরের ঘটনা ঘটছে, বিভিন্ন বিডিও অফিস, এসডিও অফিস ভাঙচুরের ঘটনা ঘটছে, সেই হিসেবে আপনার
আমি এক মিনিট, আমি ইলেকশন কমিশনকে বলেছি যে কোনো শুভবুদ্ধি সম্পন্ন মানুষ এটা সমর্থন করে না। এটা ঘটেছে কেন দেখা দরকার, ম্যান পাওয়ার বাড়ানো দরকার, বলা দরকার যে আপনাদের নাম বাদ যাবে না, তাহলে হচ্ছে না। আর আমি নেতা, আমি ছোটোখাটো নেতা ভাই, বড় নেতা নয়। যারা বড় বড় নেতা বলেন না তারা যান না কেন?
আচ্ছা,
তারা ময়দানে যান না কেন? এমএলএরা যায় না কেন? জেলা পরিষদ যায় না কেন? সমিতি যায় না কেন? এটা আমি বলছি আজকে, এটা টিএমসি বলছি। এখানে যারা করেছেন সরকারি আপনার অফিস আদালত বা এই কার্যক্রমের জায়গা ভাঙচুরের পক্ষে আমরা নই। উচিত উদ্যোগ হওয়ার জন্য আজকে আমরা কি ঘাস কাটতে এসছি নাকি?
না, আপনি গভর্নমেন্টের কথা বলছেন,
এই তো বলছি তো, আমি ঘাস কাটতে আসিনি। আমাদের সে আছে, রাজ্যে সংগঠন আছে, গ্রামে গ্রামে পৌঁছে যাবে, মানুষের তাপটা কমবে।
রাইট? না, সিও দপ্তরকে বলছেন গভর্নমেন্ট।
বললেন এগুলো ইন্টেনশনাল, কেউ কিছু করেছে। ইনকোয়ারিতে যখন জানা যাবে চারজনের চারজনই সেখানেই থাকবেন, এইরকম মানে সিচুয়েশনে ওর কোনো ক্ষতি হবে না।
এদের তো নাম কাটা।